বিয়াই বিয়াই বলেন। হ্যাঁ, এটা লাইভই তো।
লাইভই তো কিন্তু করছেন তো আমি ঠিকভাবে সাজা খুঁজে নাই,
আরে বাপরে,
যা
তো ই করে একটু সাজন গুজন চোখে চশমাটা দিয়ে নেন তাইলে তো হ্যাঁ হলো।
দাড়ি মাড়ি আছে, বিহান টেহান রাখেন তো দেখবে,
আরে দাঁড়িয়ে থাকুক। আপনার আপনার এই যে কি বলেন তো, ক্যামেরাতেই একবারে বুঝতে পারবে যে নোংরা পোশাক এটা, ওই যে
বিহান টেহানেরা দেখবে।
হ্যাঁ, বিহানেরা তো আছেই।
তাইলে আপনি এই অবস্থায় ফিরে এসেছেন।
হ্যাঁ, বিহানের আছে, বিহাই আছে।
আমার বিহান ধরেন চারিদিকে ছিটকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সবাই চিনে তো।
তাইলে আর আপনি সে অবস্থায় ফিরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইল তো পাবো নাকি?
হ্যাঁ, আপনার মোবাইলে পাবেন তো, ওই যে ওইভাবেই দেখতে পাবেন ডাইরেক্ট।
তাহলে কোন কোন বিহান দেখছে তাহলে আমিও বুঝতে পারবো।
হ্যাঁ, আপনিও বুঝতে পারবেন তো, সবাই বুঝতে পারবেন। দিয়ে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারপর
লাইক কমেন্ট
লাইক কমেন্ট শেয়ার।
ইউটিউবে তো নাকি?
হ্যাঁ, ইউটিউবে। এই যে এটা হচ্ছে আমাদের হোসেননগর।
রাজীব ভাইকে তোলেন, বিহার খবর আছে তাহলে,
হ্যাঁ, কি আছে?
বিহার খবর আছে, ও যদি ভালো থাকে
হ্যাঁ, এখানে এখানে আমরা বিজ্ঞাপন দিয়ে দিব। হ্যাঁ, যে
কত যায় কত যায়
যদি ভালো
না আমাদের পাত্র রেডি, আমরা পাত্রী চাই।
হ্যাঁ পাত্রী চা।
হ্যাঁ হ্যাঁ, পাত্র রেডি আছে,
হ্যাঁ
শুধু পাঞ্জাবি পায়জামা টুপি আর তাহলে হ্যাঁ হলো বাস।
আর মরে না।
আর মোহরানা এখন তো অল্প, তো কোনো ব্যাপার না।
মোহরানা আপনি দিবেন না ওরাই দিবে? তাইলে
আমি দিব সেলামি দিবে একলা।
ওই যে আসছে না কেন?
আসবে দেখেন।
ঘর ভাড়া দিয়েছে, তুমি তো ভাড়া দিচ্ছ না, সেলামি নিয়েছিস, তুই ঘরের ক্ষয়ক্ষতি করে দেয়।
হ্যাঁ, হুম হুম,
আমার সেলামি নেবে যদি আমার ক্ষয়ক্ষতি করে
হ্যাঁ, এটাও ঠিক, মানে ওই ধরে রাখার জন্যে সিকিউরিটি, সিকিউরিটি মানে
এটা সিকিউরিটি মানে, সিকিউরিটি মানে, হ্যাঁ, ওটা তো ফোন তোলাচ্ছে না।
না।
ওই কেরালা সুদ লাই লাভের লাভ।
হুম, ওই যে আমারটা দিয়ে দিবেন তাহলে হয়ে গেল সেদিনকার মতো।
এই দুটো বলছো ছবি তুললাম আমি, দুটো বসে চলে গেল।
হ্যাঁ কে? ও দেখিনি।
অটো মোটর ছবি দিলাম না, তার খাওয়া হবে।
কেন?
সেলিম ভাই জায়গা হবে না যে কত যাচ্ছে দিয়ে সেলিম ভাই ঘটনা শোনা মাসুম ভাই।
হুম।
হ্যাঁ এই
আরে লাইভ তো লাইভই জি, লাইভ তো লাইভই দেখালেন।
লাগবে না তাড়াতাড়ি একবার ফেলাই।
হ্যাঁ একবারে লাইভ।
এই কুলানের মেসি চলে যাচ্ছে তো সেলিম ভাই সাহায্য করতো, আর দু তিনটে মেয়ে দাঁড়িয়েছে কই সাহায্য
না কি বললেন বুঝতে না।
ওই যে মেসি যে ছিল ওই কুলান জোহর যে ছিল তুমি ছিল সাহায্য করতো, আর দু তিনটে মেয়ে দাঁড়িয়েছিল কই সাহায্য সাথেই নি।
হ্যাঁ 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 মনে আছে তো আপনার।
দিয়ে সেলিম ভাই আপনি তোমাদেরকে বলিনি ওই ওই লোকটাকে মেয়ে গেল যে ওই যেরকম পাবে
ওই কাল নিয়ে যে একসঙ্গে আসছে, তাও ভয় যাচ্ছে চাচ্ছে না নাকি?
ইটু বাচ্চা সিয়ারা হয়ে গেলে তো আর ভিড়বে না।
যাচ্ছে আসছে না মারের ভয়ে।
সিয়ারা টিয়ারা গাহেন না, এখানেও সিয়ারাই গাহাইছে। নেন এক জায়গায় রাখেন, দিয়ে শুধু আপনি এলাকাটা দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ কিছু বললে পারে
আর
ইয়ে হবে।
এটা যখন হবে তখন খরচ হবে।
হ্যাঁ,
দিয়ে গেল এই যে পাবো তার
এই যে ঝড়ের গতিতে উড়ে চলে এসছে, দেখুন ঝড়ের গতিতে হেলিকপ্টার উড়ে গেল। এ বিয়াই শুনছেন তো?
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি।
বলছি যে ঝড়ের গতিতে হেলিকপ্টার চলে গেল। এই যে, হ্যাঁ ঝড়ের গতিতে। হচ্ছে না, আরো একটু জোরে স্পিড দাও।
হ্যাঁ, আরো
হ্যাঁ এই যে, না আপনার কথা আমার আসবে না,
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আপনার
না,
আপনারটা আসবে না, আমি যেটা বলবো সেটা রেডিওর মতো আপনি শুনতে পাবেন না,
আমার ছবিও যাবেন আপনাদের।
এইখান থেকেও কথা পড়ছি।
মানে ছবি টবি কিছুই পাবেন না, আমার মোবাইল থেকে যেটা যাবে সেটাই দেখতে পাবেন। এই যে রাফিকুল বিহারের পেট্রোল দেখেন, গ্যাস দেখেন
পেছন দেখে কি করবো, আগা দেখা।
না, পেট্রোল পেট্রোল রাফিকুল বিহারের পেট্রোল দেখেন, গ্যাস।
পেট্রোল পেট্রোল, আমি পেছন।
এই যে ঝড়ের গতিতে বিদ্যালয়।
কেটা বলছে রে?
হ্যাঁ এই যে আমাদের চাচা জরুল চা কি করে যাচ্ছেন, জরুল
আমার ভিডিও হয়েছে নাকি?
লাইভ, আপনার ভিডিও লাইভ, এ ভিডিও করা লাই, রাস্তার সামনে আইলে পারি, রাস্তার সামনে যেই পড়বে তারই ছবি উঠবে, এটা কোনো ইলাই।
আমার ভিডিও হয়েছে নাকি?
হ্যাঁ কই? বলেন বিয়াই,
এই যে রাস্তা
কোথায় যাবেন? রাস্তা আমাদের তো একটা রাস্তা দিয়ে দেওয়া দরকার ছিল। হ্যাঁ এই যে
এইটা হয়ে গেছে, খেলে
লাইভ মামু, লাইভ করছি।
আরে বাড়া কত কড়া কত
আরে আহিলা নাকি গো? দর্শককে টাটা দিয়ে দাও।
কোন রাস্তা শিলান্যাস হবে? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি যেতে
ওই তো শুধু বাড়ি ঢুকতে ওই অলরেডি তো কাঁচা মাথা নাখে
গেলছিল নাকি? ভেরিফাই হয়ে গেল?
ওই মেলা ছিল।
ও রাস্তা হইলো, তাই রাস্তা শিলান ভেরিফাই করে এসছে।
প্রধান আছে তো তার জন্য।
হ্যাঁ, এই যে, এই যে,
আমার মানে একটা রাস্তা, ওই গলির রাস্তাটা মানে খুব কাদা হয়েছে, একটু ঢালাই করে দেওয়ার ব্যবস্থা হ্যাঁ বললে হবে।
তো বলেন দর্শককে, বলেন না, বলেন, এখানে এখানে বললেই হবে তো, বলেন। হ্যাঁ বলেন।
আমাদের একটা গলি আছে, গলিটা ঢালাই করার জন্য একটু প্রধানের কাছে হেল্প আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রধানের সামনে কি বলছেন?
প্রধানকে একটু বলছি কি একটু, হ্যাঁ
অনুরোধ করছেন প্রধানকে যে আমাদের রাস্তাঘাট যেন হয়ে যায়।
একটু রাস্তাঘাট যেন হয়ে যায়।
আচ্ছা, আর কি, আর কি বাড়ির আসবাবপত্র, ফার্নিচার টার্নিচার কিছু লাগবে না?
না না, ওসব কোনো দরকার নাই, শুধু রাস্তাটা কাদা হয়েছে, তাই রাস্তাটা যেন হয়ে যায়।
ওগুলো বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, সব হয়ে যাবে। আরে প্রধান তো আমার দাদা, কোনো অসুবিধা নাই, সব হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন, সব হয়ে যাবে।
ঠিক আছে।
এই যে এটাও একটা দাদা, দাদা যেমন পরিষেবা দিচ্ছে, মোটর টোটর বাড়িতে সব দিচ্ছেন দাদা।
বাদা বালি তুলে ফেলবে কাদা।
হ্যাঁ, এই দাদার জন্যই তো কাদা হয়েছে। এটা কি মাহাতা ফার্নিচার নাকি? মাহাতা ফার্নিচার। এই যে ব্যাংক ম্যানেজার।
একদম পালাবে না। চলছে না, চালু হলো না।
ওই এদিকে। স্টপ করে দিলাম।